কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত, যা বাংলাদেশিদের কাছে সবথেকে জনপ্রিয় পর্যটন স্পট। প্রতি বছর লাখ লাখ মানুষ ভ্রমণের জন্য বেছে নেয় এই কক্সবাজারকে। কক্সবাজারে যেমন দেখা যায় সমুদ্রের গর্জন, তেমন পাহাড়ের নীরবতা, সাথে মেরিন ড্রাইভের পথ ধরে মনোমুগ্ধকর দৃশ্য। আজ আমরা যাচ্ছি এই জনপ্রিয় পর্যটন স্পট কক্সবাজার। সারাদিন আমরা এক্সপ্লোর করব বিশ্বের এই সর্ববৃহৎ সমুদ্র সৈকত।
ভিউয়ার্স, আমি এখন আছি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে খুব সহজে কক্সবাজারে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 695 টাকা ভাড়া দিয়ে ট্রেনে করে 8 থেকে 9 ঘন্টায় পৌঁছে যেতে পারবেন কক্সবাজার। এছাড়া ঢাকার বিভিন্ন স্থান থেকে 900 থেকে 1000 টাকায় নন এসি বাসে চলে যেতে পারবেন কক্সবাজার। ট্রেনে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন 10 দিন আগে টিকিট কাটার।
কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে সবাইকে স্বাগতম। গতকাল রাতে কিন্তু কক্সবাজার এক্সপ্রেসে করে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে এবং সকাল সকাল একদম প্রায় 7:30টার দিকে আমরা চলে এসেছি কক্সবাজারে এবং আমরা কিন্তু একদম ঠিক টাইমে পৌঁছেছি কক্সবাজারে। তো এখন আমরা যাব, সকালে নাস্তা করব, হোটেলে উঠবো এবং আজকে আমরা কক্সবাজারে যতগুলো ট্যুরিস্ট স্পট আছে প্রত্যেকটি স্পট ঘুরে দেখব। এবং আমি কিন্তু আসলে একা না, আমার সাথে আছে আমার ভ্রমণ সঙ্গী রায়ান। তো রায়ানের সাথে কিন্তু, ও আচ্ছা এখানে অন্ধকার, তো অবশেষে রায়ানের সাথে ঠিকমতো দেখা হলো।
এই দিক দিয়ে দেখাও।
রাতের বেলা আমরা রওনা দিয়েছিলাম কিন্তু আমাদের সিট আসলে আলাদা ছিল, তাই আমরা ঠিকমতো কথা বলতে পারিনি, বাট সকালবেলা দেখা হয়ে গেল। তো আমরা একসাথে ঘুরবো, আমরা আজকে একসাথে ঘুরবো এবং হলো গিয়ে দেখি কেমন হয়, কেমন কি মনে হয়, কেমন লাগবে ঘুরতে আজকে।
মনে তো হচ্ছে অনেক বেশি ভালো লাগবে। এখন আগে বের হই, বের হইলে বোঝা যাবে।
লোকালে যাবো সুগন্ধা, আমরা দুজন।
সুগন্ধা কয়জন? আসেন।
কত করে?
100 টাকা।
কি বলে 100 টাকা? লোকালে যাবো তো মানুষ নিয়ে না,
লোকাল নিলে আপনি শুনেন ভাই, আপনারা এখানে পিছন সিটে তিনজন বসে, এখন এমনি হয় 40 টাকা করে ভাড়া লোকালে। সুগন্ধ ওই গিয়াতে 20 টাকা, ওইখানে 20 টাকা। তাহলে আপনারা পিছন সিটে আর লোক নেবো না, মানে এসিটা আর লোক নেবো না, এটার জন্য বলতাছি যে।
লোক না ভাড়া বেশি, 100 টাকা দিয়ে কি হবে?
হ্যাঁ, মানে এসিটা আপনাকে ঘোরা দিচ্ছি, এটাই সুগন্ধা না রে ভাই।
30 টাকা করে ভাড়া এক একজন।
বললাম না 20 টাকা। এই জন্য আমি পুরো সিট এখানে দেবো আপনাকে, এই জন্য বলতে আছে 20 টাকার জন্য ব্যবধান।
কত করে? কত করে নেবেন?
কিন্তু এই গাড়িটা পুরোটাই আপনার জন্য।
সুগন্ধা।
সুগন্ধাতে 120 টাকা দিয়ে।
তাহলে তো ওরা কি দোষ করছে, ওরা 100 বলছে, তাও তো যাইতেছে না।
আরে ভাই, আমি আর যাত্রী নেব না, আমি
লোকাল হোকারি যাবো, আমি এটা বলতাছি না, আমি টাইনা যাবো গাড়ি।
তো উনি তো 40 করে বলছে।
কোনো যাত্রী নেব না।
এই আমিও 40 করে বলছি আর কি, আমিও 40 করে বলছি যে।
আচ্ছা আসেন, আসেন, উনি তাহলে আগে বলছিল। উঠবা 40 করে উঠবা?
চলো যে আগে।
উনি তো আগে বলছে, এখন সবাই যদি এখন বলে তাহলে এমনি লোকালে কত করে নেয়?
40 টাকা এখান থেকে।
40 টাকা। আর ইয়াতে কলাতলি গেলে?
কলাতলি গেলে 30 টাকা করে।
ও তো ভিউয়ার্স, এই যে কক্সবাজার রেল স্টেশন থেকে নামার পরে আমরা এখান থেকে রিক্সা নিলাম দুইজনে। তো আপনারা যদি লোকালে যান তাহলে কিন্তু এক একজন কলাতলি গেলে 30 টাকা এবং সুগন্ধা গেলে 40 টাকা করে ভাড়া পড়বে। তো আমরা এখন সুগন্ধা পয়েন্টে যাচ্ছি দুইজন মিলে 80 টাকা দিয়ে। আর এই যে পাশে আমরা এখন কক্সবাজার রেল স্টেশনকে রেখে রওনা দিচ্ছি সুগন্ধার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমরা এখন সকালে কুটুমবাড়ি রেস্টুরেন্টে এসে সকালে নাস্তাটা করছি। আমরা নিয়েছি তেল ছাড়া দুইটা পরোটা, এখানে ডাল সবজি মিক্সড করে নিয়েছি, আর রায়ান নিয়েছে শুধু ডাল, একই জিনিস বাকি সব, এবং তেল ছাড়া পরোটা নিয়েছি আর লেবু নিয়েছি সাথে, লেবুটা দিয়ে খেলে আলাদা একটা টেস্ট ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন সকালে নাস্তাটা সেরে নিব এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে। তো ভিউয়ার্স, আমরা এখন সকালে নাস্তা করে বের হলাম হোটেল খোঁজার জন্য। এই যে রায়ান আর আমি দুজন মিলে একটা রুম নিব, মোটামুটি একটু কম প্রাইসের মধ্যে ভালো একটা রুম নেওয়ার চেষ্টা করবো এবং কোন রুম নেই কোন হোটেল সব ডিটেলস আপনাদের জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা এখন সুগন্ধা পয়েন্টের একটা হোটেলে উঠেছি। মেনলি এটা রিসোর্ট নাম দেওয়া, এটার নাম হলো রজনীগন্ধা রিসোর্ট। তো আমরা এই রুমে থাকবো। রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে ঢুকলে একটা ছোট রুম, যেখানে একটা ছোট খাট আছে, একজন শুইতে পারবে, এখানে চার্জ দেওয়ার জায়গা আছে এবং একটা ছোট ফ্যান আছে, যদি এটা এমনি নর্মালি জাস্ট একজন থাকার জন্য। আর মেন রুম হলো এটা। তো এখানে একটা বড় বেড আছে, এখানে দুইজনের জন্য মেনলি, বাট এখানে তিনজন থেকে চারজনও শুইতে পারবে ইচ্ছা হলে। তো আমরা যেহেতু দুইজন থাকবো আরামসে শুইতে পারবো। আর ঢুকলে এখানে একটা চেয়ার আছে, জানালা আছে, একটা লাইট আছে আর ফ্যান আছে, যেহেতু নন এসি রুম। এবং এখানে চার্জ দেওয়ার কিন্তু এখানে অনেকগুলো জায়গা আছে, যেমন এখানে একটা জায়গা আছে, এখানে একটা জায়গা আছে, এখানে একটা জায়গা আছে। তো ট্যুরে আসলে এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকজন মিলে আসলে চার্জ দেওয়া লাগে। আর এদিকে দরজার পিছনে একটা ছোট হ্যাঙ্গার আছে, এখানেও কাপড় টাপড় যে কোনো কিছু রাখতে পারবেন। এখানে একটা ছোট টেবিল আছে যে কোনো কিছু রাখার জন্য, এবং এখানে ল্যাপ আছে যেহেতু শীতের সময়। আর এদিকে একটা আয়না আছে যেটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে মেয়েরা যদি আসে তখন তাদের লাগে। আর সবথেকে সুন্দর জিনিস, এখানে বাহিরে একটা বেসিং আছে, মানে মনে হচ্ছে যেন রান্না করার জন্য জায়গা দেওয়া আছে। তো বেসিং থাকাতে সুবিধা হলো কি, দেখা যায় আমরা ওয়াশরুমে গিয়ে যদি বেসিং ইউজ করি তখন দেখা যায় পায়ে পানি লেগে যায়। তো এখানে আপনারা একদম ইজিলি ইউজ করতে পারবেন। এখানে একটা জানালা আছে এবং এখানে কিন্তু ডিম লাইট আছে, রাতে আপনারা জ্বালিয়ে রাখতে পারবেন। আর এটা হলো ওয়াশরুম, যেটা সবথেকে ভালো, মানে একটা কম দামি হোটেলের মধ্যেও এরকম একটা সুন্দর ওয়াশরুম, হাই কমোড আছে অনেক ভালো, এবং এখানে শাওয়ার নেওয়ার সব কিছু আছে।
আর এই যে আমাদের যে দুজন থাকবো, আমাদেরকে সাবান শ্যাম্পু সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। তো এই রুমের প্রাইস নেওয়া হচ্ছিল মাত্র 700 টাকা। তো প্রথমে কিন্তু 1500 টাকা বলেছিল, বাট আমরা দাম দর করে প্রথমে 500 বলেছি, 600 বলেছি, তারপর লাস্টে 700 টাকাতে রাজি হয়েছে। এবং আমরা যেহেতু দুইজন থাকবো, এক একজনের মাত্র 350 টাকা করে লাগছে। তো আপনারা যখন আসবেন অবশ্যই সিজনের উপর ডিপেন্ড করে, শুক্র শনিবার আসলে একটু বেশি নিতে পারে, আমরা যেহেতু রবিবার থাকবো তাই একটু কম নিচ্ছে। তো আপনারা একটু দাম দর করে কথা বলে নেবেন, আমি নাম্বারটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, ডলফিন মোড়ের পাশে এখানে কিন্তু প্রচুর অটো, সিএনজি এবং চাঁদের গাড়ি পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা এগুলো রিজার্ভ নিয়ে চলে যেতে পারবেন বিভিন্ন দর্শনীয় স্থানে, যেমন হিমছড়ি আছে, ইনানি সি বিচ আছে, বিভিন্ন জায়গা আছে। এছাড়া কিন্তু চাঁদের গাড়িও এখানে আছে, আপনারা অনেক মানুষ হলে চাঁদের গাড়িতেও উঠেও যেতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে লোকাল ভাবেও যেতে পারবেন। লোকাল ভাবে যদি একজন দুইজন হয়ে থাকেন তাহলে কিন্তু লোকাল ভাবে গেলে খুব কম খরচ লাগবে। এবং এই যে বামে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তা দিয়ে মূলত আমরা যাব যেসব জায়গায় যাওয়ার, মানে হিমছড়ি থেকে শুরু করে প্রত্যেকটি স্পট, এই যে এখান থেকে প্রত্যেকটি অটো সিএনজি যায়। তো ভিউয়ার্স, আমরা কক্সবাজারের কিছু স্পট ঘুরে দেখার জন্য একটা অটো নিয়ে নিয়েছি। এই অটোতে করে আমরা আজকে মোটামুটি সারাদিন কক্সবাজারের কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখব। আর এই যে আমার সাথে রায়ান আছে, তো আমরা হোটেল থেকে বের হয়ে অটো নিয়ে নিয়েছি এবং আমরা দুইজন মিলে পুরো কক্সবাজারের স্পটগুলো ঘুরে দেখব। তো ভিউয়ার্স, আমরা কক্সবাজারের ডলফিন মোড়ের পাশ থেকে অটো নিয়ে আমরা রওনা দিয়েছি এখন। আর আমরা এখন আছি মেরিন ড্রাইভের রোডে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মেরিন ড্রাইভে ঢুকলাম মাত্র। এবং আমরা প্রথমে যাব হিমছড়িতে, এবং হিমছড়ি কিন্তু কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। তো আমরা হিমছড়ি যাব, সেখানে ঘুরবো, এরপর তারপর দেখি কোন কোন জায়গায় যাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা এখন এসেছি হিমছড়ি বড় ঝর্ণা ও পিকনিক স্পট। মূলত এই দিক দিয়ে ঢুকতে হবে। আর সামনে অনেকগুলো দোকান আছে এবং এখানে কিন্তু অসংখ্য অটো এখানে দাঁড়িয়ে আছে, আমাদেরকেও কিন্তু অটো এখানে নামিয়ে দিয়েছে। তো হিমছড়িতে ঢোকার জন্য আমরা টিকিট কেটে নিলাম। টিকিট হলো 40 টাকা করে। তো টিকিট কেটে আমরা এখন প্রবেশ করছি হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য। হ্যাঁ, ঝর্ণা নামার পরে যাই, নেমে একদম ওখানে ঘুরে তারপর চলে যাব।
আগে ঝর্ণার দিকে যাই, চলো।
তো আমরা আগে এখানে উপরে পাহাড় আছে, তো আমরা পাহাড়ে আগে একটু উঠবো, উঠে তারপর ঝর্ণাটা দেখে যাব। তো এখানে প্রথমে কিন্তু সিঁড়ি দিয়ে আমাদের হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। তো আমরা এখন হিমছড়িতে যে পাহাড়টা আছে পাহাড়ে উঠছি। প্রথমে সিঁড়ি দিয়ে উঠছি, কিছুক্ষণ হাঁটার পরে হাঁপিয়ে গেছি। যদিও শীতের সময় রোদ আছে জন্য ভালো লাগছে, আর দেখি কতক্ষণ ভালো লাগে। তো কিছুক্ষণ হাঁটার পরে দেখি যে আরও সিঁড়ি, আরও অনেক অনেক উপরে ওঠা লাগবে। দেখি কতক্ষণ লাগে। তো হিমছড়িতে আসলে এখানে ডাবের দোকান পাবেন।
এছাড়াও ছোট ছোট বিভিন্ন রকম দোকান পাবেন। তো আরও উপরে উঠা যায়, আমরা আপাতত এখানে দাঁড়িয়েছি এবং ওইদিকে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। আর আমরা আছি মূলত একটা পাহাড়ের উপরে। আর এখানে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়েছে, হাঁপিয়ে গেছি আসলে উঠতে উঠতে, প্রায় 15 মিনিটের মতো লেগেছে। আরও সামনে যাওয়া যাবে, দেখি যাবো আরও সামনে। আমার সাথে রায়ান ক্লান্ত হয়ে পড়েছে, বসে রেস্ট নিচ্ছে। আর হিমছড়ি আসলে টায়ার্ড হয়ে গেলে এখানে কিন্তু ছোটো ছোটো এরকম বেঞ্চ বানানো আছে, সামনেও আছে, তো আপনারা বসে রেস্ট নিতে পারবেন। আর এখানে কিন্তু কাজ চলছে, যেমন এই যে এখানে সিমেন্টের বস্তা, ওইখানে কি জানি বানানো হচ্ছে একটা, মেবি ভিউ পয়েন্ট হতে পারে, কারণ ওখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়, বাট ওই জায়গাটায় যাওয়া যায় না, তো যাওয়ার জন্য মেবি একটা ভিউ পয়েন্ট বানাচ্ছে। আর এখান থেকে দাঁড়ানোর পরে সমুদ্রের সাউন্ড পাওয়া যাচ্ছে, যদিও ক্যামেরাতে এটা আসবে না, একদম সমুদ্র দেখাও যাচ্ছে, বাট ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় না।
তো এখানে যেটা হয়েছে, আমি ডাবের দামাদামি করলাম, 160 টাকা, 170 টাকা, 180 টাকা, ছোট ছোট ডাব।
ওয়াও। আচ্ছা, সেন্ট মার্টিনে জানি কত চেয়েছিল?
সেন্ট মার্টিনও এরকমই কাছাকাছি, কিন্তু এগুলো যেগুলো আছে সেন্ট মার্টিনের থেকে অনেক বেশি ছোট।
হ্যাঁ,
মানে এখানে টোটালি শুধুমাত্র মানুষের কি বলবো বিবশতার সুযোগ নিয়ে মানুষ অসহায়, এই যে আমাদের মতো নিঃশ্বাস নিতে পারতেছে না, আমাদের এই অসহায়ত্বের সুযোগ নিয়ে এখানে দামটা বেশি রাখা হয়েছে আর কি।
তো ব্যাপারটা এরকমই যে এটা একটা টুরিস্ট স্পট এবং দাম বেশি, ঠিক আছে, যে নর্মাল বাজার যেরকম হবে তার থেকে 10-20 টাকা বেশি নিতে পারে, বাট এখানে ডাবের দাম 160 170, মানে অনেক বেশি নর্মাল বাজারের থেকে। তো এটা আসলে অনেক বেশি হয়ে যায়। এবং আমরা আরও উপরে উঠছি, একদম মেইন যে পয়েন্ট হিমছড়ির সেখানে উঠছি। এখন যে সিঁড়িগুলো আছে এগুলো কিন্তু ছোটো ছোটো, কষ্ট হচ্ছে না। এবং এই যে এটা হলো সামনে মেইন পয়েন্ট, এবং এখানে আসলে একটা দোকান পাবেন। এই যেখানে একটা ছোটো বাঁশের দোকান আছে, এখানে তরমুজ থেকে শুরু করে বিভিন্ন ফ্রুটস আছে। এই যে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ফ্রুটস এবং জুস, ড্রাগন ফলের জুস, তরমুজের জুস, বিভিন্ন জুস, আর এখানে ফ্রুটস। এবং সামনে গেলে এখানে কিন্তু একটা ভিউ পয়েন্ট তৈরি করা হচ্ছে, এটা এখনও তৈরি হয়নি। এটা দিয়ে আপনারা উপরে উঠে উপর থেকে সমুদ্র দেখতে পারবেন, পাহাড়ের একদম মানে সবথেকে উঁচু জায়গাটা হলো এটা। তো এখান থেকে সুন্দর একটা ভিউ পাবেন, বাট এটার কাজ এখন চলছে, তো এই যে কারণে এখন এদিকে যাওয়া যাবে না। আর এখানে দোকান আছে, যে কোনো কিছু আপনারা নিতে পারবেন। তো এখানে একটা দোকান আছে, এখানে ড্রিঙ্কস থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস আছে। তো এদিক দিয়ে নামলে এই যে এখানে একটা ভিউ পয়েন্ট যেটা তৈরি হচ্ছে, এখনো কাজ শেষ হয়নি। আবার বামে যেতে পারবেন, ওইখানে আবার আরও সামনে যাওয়া যায়। তো মূলত আপনারা যারা হিমছড়ি আসবেন চেষ্টা করবেন এমন একটা টাইমে আসার যাতে গরম একটু কম লাগে। লাইক আমরা যেরকম সকালে বেরোচ্ছি 9টা 10টা এরকম টাইমে আসলে রোদটা একটু কম থাকবে। দুপুরে কিন্তু প্রচুর গরম থাকে, যদিও এখানে গাছ আছে, মোটামুটি ছায়া রোদ একসাথে পাবেন। তো আমরা এখন আবার হিমছড়ি থেকে নামছি।
আছো?
হ্যাঁ আছি, এ যাত্রায় এখন পর্যন্ত বেঁচে আছি। একটা সুন্দর ইন্ট্রোডাকশন।
আর ওইদিকে পাহাড় থেকে আসলে এদিকে হলো ঝর্ণা, এই যে লেখা আছে ঝর্ণা এদিকে। এখানে কিন্তু অনেক ফটোগ্রাফার আছে, আপনারা চাইলে তাদের মাধ্যমে ছবি তুলতে পারবেন টাকার বিনিময়। তো এটাই হলো মূলত হিমছড়ি ঝর্ণা। দেখতে পাচ্ছেন মোটামুটি তাও ভালোই পানি আছে, বর্ষাকালে আরও বেশি থাকে। তো ঝর্ণা থেকে বের হওয়ার সময় এখানে অনেকগুলো দোকান পাবেন এবং এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্রুটসও বিক্রি করা হয়। তো আমরা হিমছড়ি ঘুরে আবার অটোতে উঠে পড়লাম সমুদ্রের পাশ দিয়ে। এখন আমরা আবার চলে যাব, আমরা এখন যাব mini_bandarban এর ওদিকে, ওই জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স, mini_bandarban আসার পর এখানে কিন্তু কতগুলো দোকান আছে, এই যে এখানেও কতগুলো দোকান আছে। তো আমাদের এখন কিছুক্ষণ হাঁটতে হবে মেইন পয়েন্টে যাওয়ার জন্য। তো দেখি কি কি আছে, যেতে থাকি। তো মূলত এটাই হলো mini_bandarban. এই যে এখান দিয়ে আমরা এসেছি, অটো বা সিএনজি যে কোনো কিছুতে চলে আসতে পারবেন। এবং এই যে এখান থেকে উপর ওঠা শুরু করতে হবে এবং এটা কিন্তু প্রায় 10 মিনিটের রাস্তা, বাট এটা একটু উঁচু। তো যারা বাচ্চা বা মেয়ে আছে তাদেরকে একটু বুঝে শুনে উঠতে হবে। যারা যারা ট্রেকিং করে অভ্যস্ত তারা পারবে, আর নাহলে কিন্তু অনেক উঁচু জায়গা। যেমন এখানে পাহাড়ে একটু ভাঙা ভাঙা দেখা যাচ্ছে। তো এই যে এদিক দিয়ে আরও উপরে উঠতে হবে। আসলে ক্যামেরা দিয়ে ভালোভাবে বোঝানো যায় না। আর দুপুরবেলা তো এখন 12টার মতো বাজে, তো প্রচুর রোদ এখন। তো ভিউয়ার্স, প্রায় 10 মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি mini_bandarban এর একদম সবার উপরের স্পটে। এই যে নিচে দেখা যাচ্ছে কতটা নিচে, এবং উপরে বসার জায়গা করে দেওয়া হয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন বান্দরবান, পুরোই বান্দরবান। বান্দরবান থেকে এরকম ভিউ পাওয়া যায়। তো এখন আবার আমরা নেমে যাচ্ছি এবং এখানে কিন্তু খুব আস্তে আস্তে নামতে হবে, কারণ সিঁড়িগুলো উঁচু উঁচু। এবং মোটামুটি চলে এসেছি, বেশি দূরে না, বাট রোদের কারণে একটু গরমটা বেশি লাগে। তো আপনারা যারা কক্সবাজারে ঘুরতে আসবেন অবশ্যই ইনানি তো যাবেনই, ইনানি হিমছড়ি এগুলোতে যায় সবাই। তো ওইটার মাঝখানে ইনানি এবং হিমছড়ির মাঝখানে মূলত এই mini_bandarban. তো এখানে আসবেন, জাস্ট একটা স্পট বাড়িয়ে নিলেন, তো ভিন্ন ধর্মী একটা জায়গা, এখানে ছবিও তুলতে পারবেন পাহাড়ের সাথে। মানুষ ভাববে যে আপনি বান্দরবানে ঘুরেছেন, তো আলাদাভাবে বান্দরবান না গিয়ে কক্সবাজার এসেও আপনার বান্দরবান ঘোরা হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আজকে আমরা কক্সবাজারে ঘোরাঘুরির জন্য একটা অটো নিয়েছিলাম এবং এই যে মামা আমাদেরকে এই কক্সবাজারে বিভিন্ন স্পট ঘুরে দেখাচ্ছেন। আজকে আমরা হিমছড়ি ঘুরেছি, ইনানি সি বিচ ঘুরতে যাব এবং এখানে mini_bandarban ঘুরেছি। তো মামা, যদি এখানে যারা ট্যুরিস্ট ঘুরতে আসে, যদি আপনার অটোতে ঘুরতে চায়, ঘুরতে তো পারবে, তাই না?
অবশ্যই, অবশ্যই পারবে।
তো আপনার এমনি কীরকম ধরনের প্রাইস হয়ে থাকে যদি সারাদিনের জন্য যদি রিজার্ভ নেয়, কেমন প্রাইস হয়?
সারাদিনের জন্য আমরা বেসিক্যালি বেশিরভাগই ২,০০০ টাকা নিই।
2000 টাকা। এটা আবার সিজনের উপর নির্ভর করে।
কারণ সিজনের উপরে নির্ভর করে, যেমন বলতে আপনার এটা কক্সবাজার হলো পর্যটক এলাকা, তো এর মধ্যে আপনার সময়ের উপরে, দিনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
পর্যটক যত বেশি আসবে অত একটু ভাড়া বেশি হয়।
হ্যাঁ, তখন
কারণ ভাড়াটা বেশি হয়, আমরা মেরিন ড্রাইভ যে সময় ঢুকি ফুল প্যাকেজ একটা হিসাব করে নিই, হাফ প্যাকেজ একটা হিসাব করে নিই।
হ্যাঁ, আচ্ছা
তো হাফ প্যাকেজ হলে আমরা ১৫০০ টাকায় চলে আসি, আর পুরা দিনের জন্য হলো ২,০০০, ২,৫০০ এরকম পিক আওয়ারে।
আচ্ছা, তখন সারাদিনের জন্য আর কি ঘুরতে পারবে।
হ্যাঁ, পিক আওয়ার এটা ওই সময়।
আচ্ছা, তো আমরা হলাম গিয়ে দুইজন এসেছি মেনলি। আচ্ছা,
জি জি। তো এর মধ্যে আপনার সময়ের উপরে বেশিরভাগ ডিপেন্ড করি আমরা।
কতক্ষণ ঘুরবে সেটার উপর।
হ্যাঁ, কতক্ষণ ঘুরবে, আপনি একটা স্পটে কতক্ষণ থাকবেন।
একটা স্পটে যদি অনেকক্ষণ থাকে তখন ওইভাবেই চার্জ হবে।
জি, এইভাবেই আমরা চার্জ করি আর কি। কারণ আমাদেরও পেট চালাতে হয়, কারণ গাড়ির ইনকামও বেশি আমাদের, প্রায় আপনার ৯৫০ টাকা গাড়ির ইনকাম দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই। আচ্ছা
তো এর মধ্যে আমাদের ১,০০০ টাকা বেতন না পড়লে আমরা এদিকে ঢুকতে চেষ্টা করি না।
আচ্ছা, তো আমরা হলাম গিয়ে মামার সাথে আজকে ঘুরছি কক্সবাজারের বিভিন্ন স্পট। তো আপনারা যারা ঘুরতে আসবেন কক্সবাজারে, যদি ঘোরার জন্য যদি একদম মানে বিশ্বস্ত এবং ভালোভাবে ঘুরতে চান, তাহলে আমি নাম্বারটা দিয়ে দিব মামার, যোগাযোগ করে চলে আসবেন। যোগাযোগ করে আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই, অবশ্যই।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো 01828039576। এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমি নাম্বারটা মামা বলে দিলেন এবং আমি স্ক্রিনেও লিখে দিব। আপনারা যারা আসতে চান কক্সবাজার আসলেই যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কোথায় যাবো? ইনানি সি বিচ।
জি, ইনানিতে ঘুরতে যাবো আমরা।
তো আমরা ইনানিতে ঘুরতে যাব। তো চলেন মামা, তাহলে আমরা উঠে পড়ি। আর এই হলো মামার অটো। এখানে কতজন উঠতে পারবে আপনার অটোতে?
আমাদের অটোতে আমরা বেশিরভাগই আপনার ৫ জন নিয়ে ঘোরার জন্য চেষ্টা করি, তো এর অধিকও হয়ে যায়, ৭ জনও হয়ে যায়, ৬ জনও হয়ে যায়।
5 জন নিয়ে। আচ্ছা, হ্যাঁ, অনেক বড় গ্রুপ যে ফ্যামিলি নিয়ে আসে, অনেক বন্ধু বান্ধব নিয়ে আসে, তখন হয়ে যায়।
হ্যাঁ, জি,
তো তাহলে চলেন মামা, আমরা ঘোরা শুরু করি।
আসেন আল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা এখন আসলাম ইনানি সি বিচ। আর এখানে অটো থামার পরে 30 টাকা দেওয়া লেগেছে পার্কিং ফি। আর এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে।
জলপাই, আমলকি, কাঁঠাল, মুসি মিক্স করান ভাইয়া।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি ইনানি সি বিচে। অটোতে করে আমরা চলে এসেছি ইনানি সি বিচ এবং এখানে মোটামুটি ভালোই মানুষজন আছে। এখন দুপুরবেলা প্রচুর রোদ। আর এই যে আমার সাথে আছে রায়ান। তো কেমন লাগছে রায়ান? সারাদিন ঘোরাঘুরি করলাম এবং এখন লাস্টে ইনানি সি বিচে আসলাম, কেমন লাগছে?
এখানকার অভিজ্ঞতা আসলে অনেক ভালো। তবে আমি একটা পরামর্শ আপনাদেরকে দিতে চাই, যদি আপনারা এটা ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে চেষ্টা করবেন এখানে যাতে যত আগে আসা যায় অথবা যত পরে, মানে বিষয়টা হচ্ছে এমন যে আপনারা যদি রোদের মধ্যে আসেন এমনই গরম লাগবে, আর নিচে হচ্ছে যদি আপনারা কেউ শৌখিন থাকেন যে হচ্ছে মাটিতে মানে বালিতে খালি পায়ে হাঁটবেন, এটা আসলে অসম্ভবের কাছাকাছি, মানে একদম পা পুড়ে যাবে। আপনি একটু যদি নিচের দিকে দেখেন, একটু নিচের দিকে দেখাও আমাদের পায়ের দিকে, তো এই যে বালিগুলো একদম ভয়ানক গরম, আমরা দেখলাম এটা একদম এখানে পা রাখার মতো না। তো আপনাদের যদি আসলে ইচ্ছা থাকে যে এখানে শান্তিতে ঘুরে বেড়াবেন, তাহলে চেষ্টা করবেন যে একদম সকাল সকাল যখন রোদ থাকে না তখন আসার, অথবা হচ্ছে একটু মানে যখন দুপুর পার হয়ে যায়, মানে 5টা 5:30 বা 6টার দিকে, ওই সময় যদি আসা যায়।
আর এমনি এখানে আসার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে সামনের দিকে শোয়ার জায়গা আছে, এখানে আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম সময় নিয়ে শুয়ে থাকতে পারবেন। এছাড়া এখানে ঘোড়া রাইড দিতে পারবেন, গাড়ি আছে, ফটোগ্রাফারও আছে, তো আপনারা যে কোনো কিছু এখানে করতে পারবেন। বাট দেখা যায় যে অনেক সময় আছে যে একটু জোর জবরদস্তি, এখানে যদিও কম, কিন্তু কক্সবাজারে কিন্তু অনেক জোর করে এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
এবং অনেক স্ক্যামও আছে যে আপনারা ধরেন বলবেন যে আমি 5টা ছবি তুলবো, বাট দেখা যায় যে তারা 5টা তুলে না, আরও বেশি তুলে, তোলার পরে পরে জোর করে দিতে চায়। তো এরকম অনেক কাহিনী ঘটে, তো এগুলোর ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। তো যাই হোক, আমরা এই যে এখন ইনানি সি বিচ ঘুরছি এবং এখানে কিন্তু প্রচুর বালি, তাই না, এবং গরম অনেক।
হ্যাঁ হ্যাঁ।
তারপর একটু শীতের দিন হওয়াতে তাও মানে ঘামছি কম, অন্য সময় একদম গরমের সময় হলে কিন্তু প্রচুর ঘামতাম আমরা।
আচ্ছা, তো এখানে আমি জাস্ট একটা কথা বলি, সরি।
যাই হোক,
এখানে হচ্ছে আমাদের ওই যে স্ক্যামের কথাটা যেটা তুর্য বলল, এখানে হচ্ছে একটা ইস্যু আছে, যেটা হচ্ছে আপনার মানে প্রথমত ওই ফটোগ্রাফির একটা তো আছেই যে হচ্ছে আপনাকে মোটিভেশন দিবে যে জাস্ট আপনি যেই কয়েকটা ছবি তুলবেন ওই কয়েকটাই নিবেন। বাট পরবর্তীতে দেখা যায় যে হচ্ছে তারা অনেক বেশি ফোর্স করে। যেরকম হচ্ছে ধরেন আপনি তাদেরকে বললেন যে 50টা ছবি তুলে দিতে হবে, 50টার জন্য আপনি হয়তো তাদেরকে 250 টাকা দিবেন। তো সেই হিসাবে দেখা যাবে যে তারা একটার পর একটা ক্লিক করতেই থাকবে, করতেই থাকবে, শেষ পর্যন্ত দেখা যাবে 50টার জায়গাতে 200টা হয়ে গেছে। পরে তারা হচ্ছে আপনাকে ফোর্স করবে যে আপনি সবগুলাই নেন, আমাদেরকে দিয়ে এত কষ্ট করাইলেন আপনি, এই মানে এরকম অনেক কিছু হয় এখানে। সবাই করে এমন না, বাট হচ্ছে এটা আমরা অনেকবার ফেস করছি, এটা আমরা দেখি রেগুলার, আমাদের চোখের সামনেই হয়। এটা একটা বিষয়। আর ঘোরার বিষয়টা হচ্ছে ঘোড়া বা হচ্ছে আপনার এখানে যে মোটর সাইকেল বলেন বা যেটাই বলেন না কেন, এগুলাতে কিন্তু প্রচুর আপনাকে ফোর্স করবে। মানে তারা হয়তো সরাসরি আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, বাট হচ্ছে এমনভাবে ফোর্স করবে যে একটা মানসিকভাবে একটা আপনাকে মানে স্ট্রেসের মধ্যে ফেলে দিবে যে আমি অনেক বড় কিছু একটা মিস করে ফেলতেছি, আমার এটা চড়তেই হবে। তো আসলে বিষয়টা এমন না, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, যার যার আসলে মানে অনেক বেশি আগ্রহ থাকে তারা এগুলাতে উঠতে পারেন। আর অবশ্যই উঠতে গেলে এখানে কিন্তু তারা 2 থেকে 3 গুণ, কারো কারো কাছে 5 গুণ বেশিও টাকা চায়। তো সেইটা হচ্ছে আপনারা একটু কষ্ট করে এটাকে বিবেচনা করে নেবেন। না, অবশ্য অনেক ভালো ভালো যারা এখানে আছেন, যারা সার্ভিস এটা প্রোভাইড করছেন, অনেক হেল্পফুল, বাট এটা হচ্ছে একটু আপনারাও সাবধান থাকবেন, কারণ সবাই যে এখানে হেল্পফুল হবে, সবাই যে আপনাকে আসলেই ভালো সার্ভিস দিতে চাইবে এমন না। যদি ভালো সার্ভিস দিতে চায় সেটা আপনাদের জন্য ভালো, বাট এটা আপনাদের সাইড থেকে সাবধান থাকতে হবে যে কেউ যদি আপনাদের কপালে খারাপ পড়ে যায়।
তো ভিউয়ার্স, আমরা এখন ইনানি সি বিচ থেকে বের হয়ে যাচ্ছি। এতক্ষণ এই বিচে ছিলাম, ঘোরাঘুরি করলাম, এখন দুপুর হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। তখন আমরা অটোতে করে একদম চলে যাব আমাদের হোটেলের সামনে। আর এমনি যদি আপনারা লোকালে আসেন তাহলে লোকালে যদি উঠেন 80 টাকা মনে হয় ভাড়া নেবে, এখান থেকে চলে যাবেন ডলফিন মোড়ের সামনে। আর কক্সবাজার থেকে ইনানি সি বিচের দূরত্ব কিন্তু প্রায় 29 কিলোমিটার, মোটামুটি আধা ঘন্টা 40 মিনিটের মতো সময় লেগে যায়। তো যাই হোক, আমরা এখন অটোতে উঠে চলে যাব আমাদের হোটেলের সামনে। আমাদের হোটেল হলো সুগন্ধাতে এবং আমরা তারপর দুপুরে লাঞ্চ করব। দুপুরে লাঞ্চ করে আমাদের কলাতলি বিচের সামনে যে সমুদ্র আছে সেখানে আমরা নামবো, একটু চিল করবো। আর রাতের বেলা খাওয়া দাওয়া তো আছে, স্পেশাল খাওয়া দাওয়া, তাই না?
হ্যাঁ।
সি ফুড থেকে শুরু করে সব কিছু, এবং ওটার ভিডিও কিন্তু আসবে যে কক্সবাজারের সি ফুড নিয়ে। তো ভিউয়ার্স, আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখন এসেছি স্বাধীন বাংলা রেস্তোরাঁতে। তো এখানে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো এবং এখানে কিন্তু বিভিন্ন রকম আইটেম আছে এবং প্যাকেজও আছে, আপনারা প্যাকেজ নিয়েও খেতে পারবেন, যে কোনো ধরনের আইটেম দেখে খেতে পারবেন দুপুরে লাঞ্চের জন্য। তো আমি এখান থেকে কোরাল মাছের প্যাকেজটা নিয়েছি। এখানে 240 টাকা দিয়ে ভাত, কোরাল মাছ, ভাজি। তো আমি ভাজির বদলে আলু ভর্তা নিচ্ছি এবং শুটকি ভর্তা, ডাল, সালাদ। তো আমাদের খাবারও চলে এসেছে। তো ভিউয়ার্স, আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আমরা নিয়েছি কোরাল মাছের প্যাকেজ। এখানে কোরাল মাছ আছে, দুজনে দুইটা নিয়েছি। ভাত আছে, ভাত হলো আনলিমিটেড, এবং এখানে ভর্তা আছে, আলু ভর্তা, শুটকি ভর্তা, ডাল, ডালও কিন্তু আনলিমিটেড। তো এটা আমাদের প্যাকেজ হলো 240 টাকা। আর এটা হলো শুটকি ভর্তা। এখানে কিন্তু পেঁয়াজ আছে অনেক, প্রচুর পেঁয়াজ দেওয়া হয়েছে এবং অনেক ঝাল ঝাল। তো শুটকি যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু মজাটা লাগে না। আর এই হলো কোরাল মাছ, মাছ মোটামুটি বড় আছে। শুটকিটা কিন্তু অনেক ভালো ছিল, ঝাল ছিল এবং পেঁয়াজ ছিল অনেক বেশি। তো এই হলো আমাদের কোরাল মাছ, মোটামুটি বড় আছে। আর শুটকিটা কিন্তু ভালো ঝাল ছিল এবং পেঁয়াজও ছিল অনেক বেশি।